মুর্শিদাবাদের ফরাক্কার বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের নতুন প্রধান গঠন। শুক্রবার বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচিত হন সিদ্দিকা খাতুন। বিধায়ক মনিরুল ইসলামের উপস্থিতিতে প্রধান গঠন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরেই আনন্দ উল্লাসে মাতেন তৃণমূল কর্মী সমর্থকরা। চলে আবির খেলা। 2023 সালের জুলাই মাস থেকেই ফারাক্কার বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে দায়িত্বে ছিলেন কুসুম সাহা। কুসুম সাহার ওবিসি সার্টিফিকেট জাল প্রমাণিত হওয়ার পর তিনি প্রধান পদ থেকে অপসারিত হলে দায়িত্বভার সামলাচ্ছিলেন উপপ্রধান বেদার উদ্দিন সাহেব। আজ দুপুরে বিধায়ক মনিরুল ইসলামের তৎপরতায় এবং তত্ত্বাবধানে দলীয়ভাবে সিদ্দিকা খাতুনের নাম প্রস্তাব করা হয় প্রধান হিসেবে। তারপরেই শুক্রবার সিদ্দিকা খাতুন সমস্ত সদস্যদের সমর্থনে প্রধান হিসেবে নির্বাচিত হন। নতুন করে প্রধান নির্বাচিত হতেই আনন্দ উল্লাস এবং আবির মেখে আনন্দ পালন করেন বিধায়ক মনিরুল ইসলাম এবং তৃণমূল কর্মী সমর্থকরা।
আমি উপপ্রধান ছিলাম এর আগে, যাক আমার এটা ভাগ্য, আবার প্রধানের ইনচার্জও হলাম। 16 দিন আমি চালালাম, খুব সুস্থ হয়ে চালালাম। আমার স্টাফ বা এলাকার লোক খুব প্রশংসা করলো আমার। আবার আমি আমার বৌমাকে চার্জ দিলাম, তাকে নিয়ে আমি পরিচালনা করব, সুস্থ হয়ে এলাকার কাজ করব। সময় যেটুকুন দিয়েছি আবার ওই সময়টুকুন আমি দিব। কুসুম সাহা ছিল 13 মাস। 13 মাসে কোনো মেম্বারের সাথে সম্পর্ক ছিল না ওর। তা আরও কিছু কারণ ছিল, জালিয়াতি, জাল সার্টিফিকেট, তার কারণে ওর মানে হস্তক্ষেপ হয়। কোর্ট থেকে অর্ডার এলো, বাদ হলো, দিয়ে নতুন চার্জ উপপ্রধান ইনচার্জে পেলো। 16 দিন আমি খুব সুস্থ হয়ে চালালাম। এলাকার লোকও আমাকে খুব ধন্যবাদ দিল। রীতিমতন সময় দিয়েছি, আমার যতক্ষণ দিয়েছি আমি সময়, আমার স্টাফেরও ততক্ষণ সময় দিয়েছে। আবার নতুন প্রধান বসালাম, ভালো করে ওদেরকে নিয়ে চলবো বা বুদ্ধি দিব, চালার মানে পরামর্শ দিব।
Bangla Today Now.